নোট দিয়ে সুন্দর করে একটা কথা লিখো, সব বুঝে যাবা কি বলতে চাচ্ছি। বৃত্ত প্লাস কে ইন্টু রেখা ইকুয়াল টু জিরো, এটাই হচ্ছে তোমার টোটালটা এই লাল কালারের বৃত্তের সমীকরণ, যেটা একটা অঙ্ক করলে পারফেক্ট আন্ডারস্ট্যান্ডিং আসবে। তোমরা x square plus y square plus two g x plus two f plus c equal to zero বৃত্ত। এখন আর কোনো কথাবার্তা নাই, সব কথা বন্ধ, শেষ। এখন আর কোনো কথা কোনো কথাবার্তা নাই। আনসার ফাইভ বেরও করে ফেলছে রাজিয়ারা। ওয়াও স্যার, এসএস নেবো, একটু সরবেন? আচ্ছা জীবন, এই যে নাও এসএস নাও, এসএস নাও, এসএস নাও, নিয়ে ফেলো, নিয়ে ফেলো। Ready, one two three action. Okay, এবার এটা লেখো। Great things takes time, don't worry sir. হ্যাঁ, I know that, thank you hero, আমাকে ইন্সপায়ার করার জন্য। ওয়াও, अपना टाइम आएगा, ये सिक्का मेरा बोलेगा। ওকে, আজকে বেশি কথা বলে ফেলছি, সরি। একটা বৃত্ত, এখন আর কেউ কমেন্ট করবা না। একটা বৃত্ত এবং x plus b plus c equal to zero সরলরেখার, আবার চলে আসছে সরলরেখা। এই সরলরেখা কি পিছে ছাড়বে না? না, এই জন্যই তো আমরা বৃত্ত সরলরেখা পাশাপাশি করতেছি। এটাই এখন বুঝতে পারবো যে সরলরেখার ইম্পর্টেন্স কতটুকু। একটা বৃত্ত এবং একটা সরলরেখার ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ, একটা বৃত্ত এবং একটা সরলরেখার, তোমাদের কার কার মনে আছে? তোমাদেরকে আমি প্লিজ এখন আর আমি যদি কোনো কমেন্ট না দেখি, ওকে? কার কার মনে আছে তোমার একটা সরলরেখা ছিল a one x plus b one y plus c one equal to zero, এবং আরেকটা সরলরেখা ছিল তোমার a two x plus b two y plus c two equal to zero. দেখছো সরলরেখা আবার আসতেছে। দুটি সরল রেখার দুটি সরল রেখার ছেদবিন্দুগামী অপর সরলরেখার সমীকরণ মনে পড়তেছে এটা? দুইটা সরলরেখা ছেদবিন্দুগামী সরলরেখার সমীকরণ কি ছিল? প্রথম রেখা, প্রথম রেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় রেখা, দ্বিতীয় রেখা ইকুয়াল টু জিরো। মনে পড়ে? মনে পড়ে যে প্রথম রেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় রেখা ইকুয়াল টু জিরো? আমরা বলছিলাম না এটা, যে একটা রেখা যদি এল ওয়ান হয়, একটা রেখা যদি এল টু হয়, এই যে তিন নাম্বার যে সরলরেখাটা সেটাই হচ্ছে এটা। তো তাইলে শুধু ইনফরমেশন দেওয়া আছে এই দুইটা। তো আমরা লিখছিলাম প্রথম রেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় রেখা ইকুয়াল টু জিরো। আমার মনে হয় সবার মনে আছে। এখানেও কিছু একটা এরকম হয়েছে। এখানে বলছে বৃত্ত এবং সরল রেখা, বৃত্ত এবং সরলরেখা, বৃত্ত এবং সরলরেখা ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ হচ্ছে এই যে দেখো, বৃত্ত প্লাস কে ইন্টু রেখা ইকুয়াল টু জিরো। কিছু মিল পাও? আগেরটা ছিল রেখা প্লাস কে ইন্টু রেখা ইকুয়াল টু জিরো, এবার হচ্ছে বৃত্ত প্লাস কে ইন্টু রেখা ইকুয়াল টু জিরো। তাহলে আরেকবার বলি, আরেকবার বলি, আরেকবার বলি, আমরা সরল রেখাতে, আমরা সরল রেখাতে প্লিজ মনোযোগ দিও, লিখিও পরে। আমরা সরল রেখাতে পড়ছিলাম যে সরল রেখা দুইটা যদি দেওয়া থাকে, ওদের ছেদবিন্দু দিয়ে যে অপর আরেকটা সরলরেখা যায়, ওটার সমীকরণ হচ্ছে প্রথম রেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় রেখা ইকুয়াল টু জিরো। ওকে, আর এখন এবার বলছে বৃত্ত আর রেখা দেওয়া আছে, এখানে এবার দুইটা সরলরেখা দেওয়া নাই, একটা বৃত্ত একটা সরলরেখা যদি থাকে, তাদের ছেদবিন্দুগামী যে আরেকটা বৃত্তের সমীকরণ মানে মিষ্টি কুমড়া হচ্ছে এটা। হ্যাঁ, তুমি বলবে স্যার মাঝখান দিয়ে আপনি আবার এটা কি বললেন, মিষ্টি কুমড়া মানে? হ্যাঁ মিষ্টি কুমড়াই। কেন মিষ্টি কুমড়া জানো? এই যে দেখো, একটি বৃত্ত, বাজে কালার, এই যে বৃত্ত, একটি বৃত্ত এবং একটি রেখার, একটি বৃত্ত এবং একটি রেখার ছেদবিন্দুগামী, মনোযোগ দিতে হবে। ছেদক, ছেদক হইলে দেখো এখানেও ছেদ করে, এখানেও ছেদ করে, এই রেখাটা হচ্ছে যে, এই রেখাটা হচ্ছে বৃত্তের একটা ছেদক। সো তাইলে তাইলে একটি বৃত্ত একটি বৃত্ত এবং একটি রেখা একটি রেখার ছেদবিন্দুগামী, কি বিন্দুগামী? ছেদবিন্দুগামী বৃত্তের সমীকরণ। এই যে মিষ্টি কুমড়া দেখো তো, মনোযোগ, তোমরা কি মিষ্টি কুমড়াটাকে খুঁজে পেয়েছো? এটা দেখতে মিষ্টি কুমড়ার মতো মনে হচ্ছে তো? আল্লাহ জানে, তোমাদের মনে নাও হইতে পারে, তোমাদের তো অনেক কিছু মনে হয় না, কিন্তু আমার কাছে দেখতে মোটামুটি একটু মিষ্টি কুমড়ার মতোই লাগতেছে। আচ্ছা তাহলে আরেকবার বলি, দুষ্টামি করতেছি, মজা করতেছি। দেখো সেটা কি, অনেকে অনেক কথা বলতেছে, কোথা থেকে আসলো স্যার? ধৈর্য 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 করলে সব বুঝে যাবা। মনে আছে sir. Stella and circle the best duo, exactly, সব বুঝে যাবা, দেখতে থাকো খালি। এই যে দেখো প্রথম যে বৃত্তটা আছে না, এটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে যে এই যে এটা, ওকে, যে সরলরেখা দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে সেই সরলরেখা। সো তাইলে এই বৃত্ত আর সরলরেখার ছেদবিন্দু দিয়ে, এই যে দেখো ছেদবিন্দু দিয়ে অপর যে আরেকটা বৃত্ত গেল, এটা একটা কালার চেঞ্জ করে দিই, কালার ধরো দিলাম রেড।
ঠিক আছে? এই যে লাল কালারের যে বৃত্তটা তুমি দেখতে পাচ্ছ, সেই বৃত্তের সমীকরণ হচ্ছে, তোমাকে কি দেওয়া আছে? তোমার কাছে কিচ্ছু দেওয়া নাই। এর আগেও ওই সরলরেখার কনসেপ্ট যদি তোমরা মনে রাখিও, সেখানে দুইটা সরলরেখার সমীকরণই দেওয়া ছিল, আর কিছু দেওয়া ছিল না। এই জন্য বলছিলাম আমরা প্রথম রেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় রেখা ইকুয়াল টু জিরো। এই জন্য আমরা বলছিলাম প্রথম রেখা প্লাস কে ইন্টু দ্বিতীয় রেখা ইকুয়াল টু জিরো। এখনো তোমার বৃত্তের সমীকরণ আর সরলরেখার সমীকরণ ছাড়া কিচ্ছু দেওয়া নাই। তো এখনো এই যে তোমার কি, এই যে বৃত্ত, এই যে বৃত্ত বরাবর প্লাস কে ইন্টু এই যে দেখো রেখা, ঠিক আছে, বৃত্ত প্লাস কে ইন্টু রেখা ইকুয়াল টু জিরো। বুঝতে পারতেছো তোমরা কিছু? বৃত্ত প্লাস কে ইন্টু রেখা ইকুয়াল টু জিরো, এটাই হচ্ছে তোমার টোটালটা এই লাল কালারের বৃত্তের সমীকরণ, যেটা একটা অঙ্ক করলে পারফেক্ট আন্ডারস্ট্যান্ডিং আসবে।